আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সামনে কম বেশি কিছু না কিছু প্রত্যহ দিনই নিয়ে আসা হয়। তার ভিতরে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরলোক গমন কিভাবে করেছেন, এই বিষয়গুলো নিয়ে আসব ইনশাল্লাহ, ভালো লাগবে। আর তাছাড়া আমার প্রিয় রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ থেকে মদিনায় ফেরার 2 মাস পরে 11 হিজরি সফর মাসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তিম অসুখে পড়েন। তো সেই বিষয়গুলো নিয়ে আপনার সামনে আসছি, ইনশাল্লাহ ভালো লাগবে। আমার প্রিয় রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মৃত্যুবরণ করলেন, কার কাছে, কোনভাবে, কোন দিনে, কোন বিবির কাছে ছিলেন, কতদিন তিনি অসুস্থ ছিলেন, এইসব বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আসছি, ইনশাল্লাহ ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। প্রথমেই বলি, আমার প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ সংস্কারক, দিন সংস্কারক, এতিমের প্রতি খুব আকৃষ্ট ছিলেন। মানুষকে সৎ পথে চালানোর জন্য যাবতীয় যা কিছু করার তিনি করে গেছিলেন। তো এখানে বলতে চাইছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরলোক গমন, মানে ইহকাল থেকে পরলোকে কিভাবে তিনি গমন করলেন, এটা নিয়ে আপনাদের সামনে আসছি, ইনশাল্লাহ ভালো লাগবে। তো বিদায় হজে থেকে মদিনায় ফেরার 2 মাস পরে 11 হিজরি সফর মাসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তিম অসুখে, হ্যাঁ, অন্তিম অসুখে পড়েন। প্রথমে শুরু হয় মাথার যন্ত্রণা, ক্রমশ তা বেড়ে যায়। দিন দিন তিনি দুর্বল হতে থাকেন। প্রচণ্ড অসুস্থতা সত্ত্বেও তিনি 11 দিন মসজিদে গিয়ে নামাজে ইমামতি করেন। তার ইমামতিতে মুসলমানরা সর্বশেষ যে নামাজ পড়েছিল সেটি হলো জুম্মার নামাজ, যা জুম্মার বিদা বা আল জুমা বিদা বা জুমাতুল বিদা নামে অভিহিত হয়। এই জুম্মার সময় সাহাবীদের উদ্দেশ্যে হযরত এক মর্মস্পর্শী নীতিদীর্ঘ ভাষণ দেন সকলের কাছে।
সকল থেকে বিদায় নেন এবং প্রধান সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে তার অনুপস্থিতিতে নামাজের ইমামতি করার নির্দেশ দান করেন। সুবহানাল্লাহ। হযরত তার অন্তিম অসুখের প্রথম দিকে বিবি মাইমুনার কামরায় ছিলেন। মাইমুনাও ওনার একজন খুব ভালো স্ত্রী ছিলেন, তিনার কামরায় ছিলেন। পরে অসুখ যখন বেড়ে যেত, তিনি সকলের অনুমতি নিয়ে বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কামরায় আসলেন। শেষ 3 দিনগুলি অতিবাহিত করেন। এইভাবে 17 দিন রোগ ভোগের পরে, দীর্ঘ 17 দিন রোগ ভোগের পরে 11 হিজরি 12ই রবিউল আওয়াল মাসে সোমবার 632 খ্রিস্টাব্দে 8ই জুন 63 বছর বয়সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহলোক থেকে পরলোক গমন করেন। তার তিরোধানে বিশেষ সর্বকালের শ্রেষ্ঠ মানুষ, মনীষী ও মহাপুরুষের গৌরবময় পার্থিব জীবনের অবসান ঘটে। সারা পৃথিবী জুড়ে হাহাকার, হাহাকার, হাহাকার বইতে থাকে। প্রত্যেকের মুখে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন ইহলোক থেকে পরলোক গমন করলেন। অর্থাৎ আমরা তোমারই জন্য, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আল্লাহর আছে, আছে, আছে। এই দেখো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে এসেছে আমরা তো আল্লাহর জন্যই, আর আমরা তার দিকেই ফিরে যাব। উল্লেখ্য, আরব জগতে ইসলামী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরলোক গমনের সময় পরিত্যক্ত বিষয় সম্পত্তি হিসাবে একটি দিনার ও দিরহামও রেখে যাননি এবং অন্তকালের জন্য রেখে গিয়েছিলেন কেবল দ্বীনি ইলম, অর্থাৎ ইসলামী পূর্ণাঙ্গ শিক্ষা ও জ্ঞান। তিনিই তো আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেনার অকাল প্রয়োগে আল্লাহ তাআলার হুকুমে তিনি 63 বছর বয়সে ইহলোক থেকে পরলোক গমন করলেন। আল্লাহ তিনি তার এই জামানার গোনাখাতা মাপ, ও জামানার গোনাখাতা মাপ, তবু তিনি প্রত্যহ রাতে তাহাজ্জুদ পড়েছেন, প্রচুর নামাজ বিভিন্নভাবে আদায় করেছেন। আর আমরা এত মুসলমান, তারপরেও নামাজ আদায় করতে পারি না। দুর্ভাগ্যের বিষয়, এত সুযোগ, এত অভাব অনটনের ভিতরেও তিনি সমস্ত কিছু কার্যকলাপ চালিয়ে গেছিলেন। তিনি তো আমার প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আজকে এখানে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।